যেহেতু তাদের সবার ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, আমি আরেকটি কথা বলেছি যে আমাদের সংবিধান অনুযায়ী আমাদের রাষ্ট্রপতি কিন্তু নির্বাহী বিভাগের অন্তর্ভুক্ত একজন ব্যক্তি, এবং সে কারণে যেহেতু রাষ্ট্রপতি সাংবিধানিকভাবে তিনি নিয়োজিত ছিলেন এবং তিনি তার নেতৃত্বে তার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা সংবিধান সম্মত। আমি আদালতকে এও বলেছি যে ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছিলেন, তার পরবর্তীতে আটই আগস্ট আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ হয়, একই দিনে অ্যাটর্নি জেনারেলের নিয়োগ হয়, একই দিনে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ অনুষ্ঠিত হয়। পরদিন সংবিধানের ধারাবাহিকতায় নয়ই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হন, অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হয়েছেন তিনিও সংবিধান অনুযায়ী। অর্থাৎ আমি আদালতকে বলেছি যে পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার গণ আন্দোলনের একটা গণ আন্দোলনের মাধ্যমে একটা ফ্যাসিবাদের পতন হলেও আমাদের সাংবিধানিক ধারাবাহিকতা এবং সাংবিধানিক বিধান তখন থেকেই প্রযোজ্য ছিল এবং পরবর্তীতে যে সমস্ত কার্যক্রম হয়েছে সবগুলোই এই সাংবিধানিক ধারাবাহিকতা এবং সাংবিধানিক নিয়মের মধ্যে হয়েছে। এবং আমি আদালতকে এও বলেছি যে বর্তমান সময়ে আমাদের যে সমস্ত রাষ্ট্রের যে সমস্ত অর্গান কাজ করে, পরিচালিত হয়, একটা নিয়মিত সরকার যেভাবে কাজ করে ঠিক সেভাবে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে, সুতরাং এই সরকারের কোনো সময়সীমা লিমিট কিংবা যে সমস্ত বিষয়গুলো নিয়ে মহসিন রশিদ সাহেব প্রশ্ন করেছেন সে সমস্ত বিষয়গুলো সাংবিধানিকভাবে টিকবে না এবং সে কারণে হাইকোর্ট সঠিকভাবে তার মামলাটি খারিজ করেছেন। আমি আদালতকে বলেছি যে এই প্রশ্নটি উনি যে সমস্ত প্রশ্ন উত্থাপন করেছেন, বিশেষ করে রিট পিটিশনটা গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য না, সে ব্যাপারে আমি বলেছি যে এটা গ্রহণযোগ্য না। যেহেতু গ্রহণযোগ্য না, সুতরাং তার লিভ পিটিশনটা সুপ্রিম কোর্টে আপিল বিভাগ যেন খারিজ করে দেন, দিয়ে হাইকোর্টের রায়টি বহাল রাখে। এটা হচ্ছে আদালতের কাছে আমার বক্তব্য এবং এই বক্তব্যটা আমার কোনো রাজনৈতিক পরিচয় না। আমি একজন সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের একজন সিনিয়র আইনজীবী হিসেবে আমি আমার বক্তব্য এবং দেশের সচেতন নাগরিক হিসেবে সাংবিধানিক আইন সম্পর্ক এবং এই ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলনের একজন সম্মুখ যোদ্ধা হিসেবে এবং এই গণ আন্দোলনে আমি একজন অংশগ্রহণকারী ব্যক্তি হিসেবে আমি আমার এই যুক্তি এবং বক্তব্য, এই অন্তর্বর্তীকালীন সরকারের গঠন, আমাদের সাংবিধানিক ধারাবাহিকতা, রাষ্ট্রের অন্যান্য অর্গান কিভাবে কাজ করছে তার একটা সামারি আমি আদালতের সামনে আমার সাবমিশন আকারে উপস্থাপন করেছি। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত সেদিন হয়েছিল। আমি আদালতকে বলেছি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দল এবং ব্যক্তি এবং সংগঠন, ছাত্র, তরুণ, যুবক যারা সেদিন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে একাট্টা ছিল, তাদের সবার ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছিল। বঙ্গভবনের থেকে ইস্যুকৃত সাতই ডিসেম্বরের একটি সাথে সাতই আগস্টের ইস্যুকৃত একটি সংবাদ বিজ্ঞপ্তি থেকে দেখিয়েছি, পাঁচই আগস্ট বঙ্গভবনের তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দল, যে দলের মধ্যে বিএনপি, জামাত ইসলামী সহ অন্যান্য ক্রিয়াশীল রাজনৈতিক দল এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের উপস্থিতিতে সেদিনই সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। এবং বর্তমান যে মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনিও সেই বৈঠকে উপস্থিত ছিলেন। সেখানে সিদ্ধান্ত গৃহীত হয়েছিল যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে।